লেখক জয় সেনগুপ্তের কলমে লেখা অরিন্দম দত্তের মৃত্যু রহস্য আমার আজকের গল্প। গল্পটি যদি ভালো লাগে একটি লাইক নিশ্চয়ই আশা করব, আর কমেন্টস করতেও ভুলবেন না। তো শুরু করি আমাদের আজকের গল্প অরিন্দম দত্ত মৃত্যু রহস্য। ইন্সপেক্টর অনিল ত্রিবেদী যখন অকুস্থলে পৌঁছলেন তখন মৃতদেহ কঠিন হতে শুরু করেছে। ফ্যামিলি ফিজিশিয়ান নিরঞ্জন চৌধুরী বললেন, মৃতদেহের রিগর মর্টিস শুরু হয়ে গেছে। পান্ডে, বডি পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিন। অরিন্দম বাবুর গলায় কাটা অংশটা ভালো করে দেখতে দেখতে পাশে দাঁড়ানো কনস্টেবলকে বললেন ইন্সপেক্টর ত্রিবেদী। ইতিমধ্যে ফরেন্সিক এক্সপার্টরাও চলে এসেছেন। তারা খুঁটিয়ে পরীক্ষা করতে শুরু করলেন প্রতিটি জায়গা, ঘরের প্রতিটি দরজা, আলমারি, চেয়ার, টেবিল, সব কিছু। কোনো ফোর্স এন্ট্রির চিহ্ন আছে? ইন্সপেক্টর ত্রিবেদী জিজ্ঞেস করলেন ফরেন্সিক টিমের রাজদীপ রায়কে। না, ফোর্সড এন্ট্রির কোনো রকম চিহ্ন নেই, রাজদীপ জানালেন। তার মানে কোনো চেনা লোকই অরিন্দম বাবুকে খুন করেছে। সাব ইন্সপেক্টর রাজেশ শ্রীবাস্তবের দিকে তাকালেন ত্রিবেদী। রাইট স্যার, শ্রীবাস্তব বললেন। ডাক্তার নিরঞ্জন চৌধুরীকে ত্রিবেদী প্রশ্ন করলেন, ডক্টর, ডেড বডির শরীরে ধস্তাধস্তির কোনো চিহ্ন আছে? মানে বলতে চাইছি অরিন্দম বাবু ফাইট ব্যাক করেছিলেন কিনা? মনে তো হচ্ছে অরিন্দম বাবু বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, ডক্টর চৌধুরী বললেন। তার মানে ভিকটিম আততায়ীকে আটকাতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হার মানেন, তাই না শ্রীবাস্তব? ত্রিবেদীর গলায় আত্মবিশ্বাসের সুর। তাই তো মনে হচ্ছে স্যার, বললেন শ্রীবাস্তব। মনে হচ্ছে নয়, এটাই ঠিক। আচ্ছা, এখন বাড়ির লোকজনদের সঙ্গে একটু কথা বলতে হবে। মৃতদেহ ভালো করে দেখার সময় বিছানার উপর থেকে সাদা রঙের একটা কিছু জিনিস নিঃশব্দে পকেটে ঢোকালেন ত্রিবেদী। উপস্থিত কেউ তা দেখতে পেল না। দত্ত তেলকলের মালিক ৭৬ বছরের অরিন্দম দত্তকে তাঁর বাড়ির তিনতলার ঘরে মৃত অবস্থায় প্রথম দেখে বাড়ির সারাদিনের কাজের লোক মিনতি। সকাল ৭টা নাগাদ চা দিতে গিয়ে।
ভেজানো দরজা খুলে ভিতরে ঢুকে অরিন্দম বাবুকে গলার নলি কাটা অবস্থায় দেখতে পায়। তারপর চেঁচামেচি করে বাড়ির সকলকে ডাকে। অরিন্দম বাবু এ বাড়ির পিছন দিকে তিনতলার ঘরে একা থাকেন, সপাক আহার করেন, সারা দিন ঘরে বসে থাকেন আর শেয়ারে টাকা লাগান। বাড়িতে অরিন্দম বাবুর তিন ছেলে, ছেলেদের স্ত্রীরা আর তাদের ছেলে মেয়ে। তাদের প্রত্যেককেই একসঙ্গে ডাকলেন ইন্সপেক্টর ত্রিবেদী। তিন ছেলে, তাদের তিন স্ত্রী। অরিন্দম বাবুর স্ত্রী আর বাড়ির ছোট ছেলে মেয়েদের আসতে বারণ করে দিয়েছিলেন ত্রিবেদী। বড় ছেলে স্বপন রঞ্জন, মেজ স্বদেশ রঞ্জন আর ছোট সুরঞ্জন। আপনারা দাঁড়িয়ে রইলেন কেন, বসুন, ত্রিবেদী খুব মোলায়েম কণ্ঠে বললেন। একসঙ্গে ছয় জনের বসার জায়গা নেই। ভিতরের ঘর থেকে তিনটে চেয়ার নিয়ে আসা হলো। ইন্সপেক্টর ত্রিবেদীর তদন্ত করার পদ্ধতি একেবারে অন্য ধরনের, চিরাচরিত কোনো পদ্ধতির সঙ্গে মিলবে না। তার বিশ্লেষণ, জেরা করার ধরন এমনই যে পুলিশ একাডেমি থেকে আসা নতুন ছেলেমেয়েরাও অবাক হয়ে যায়। কোনো ভনিতা না করে সরাসরি প্রসঙ্গে চলে এলেন ত্রিবেদী। আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ানের কথা অনুযায়ী অরিন্দম বাবুর মৃত্যু হয়েছে রাত 10টা থেকে 10:30টার মধ্যে। আচ্ছা সুরঞ্জন বাবু, আপনি যে ওই সময় বারান্দায় পায়চারি করছিলেন তখন কোনো শব্দ শুনেছেন বা কিছু দেখেছেন? ত্রিবেদী প্রশ্ন করলেন। সুরঞ্জন খুব অবাক হয়ে বললেন, আমি পায়চারি করছিলাম ওই সময়? না তো, আমি তো 9:30 নাগাদ ঘুমিয়ে পড়েছিলাম। প্রতিদিনই রাত 8টায় ডিনার সেরে ঘুমের ওষুধ খেয়ে 9:30টার মধ্যে শুয়ে পড়ি। খুব ভোরে উঠে আমাকে স্কুলে যেতে হয় কি না। ও আচ্ছা, ছোট করে বললেন ত্রিবেদী। ত্রিবেদীর প্রশ্ন করার ধরনটা এরকমই, যেন জেনেই বলছেন, এভাবেই আন্দাজে ঢিল মারেন, আর তা অনেক সময় ঠিক জায়গায় লেগে যায়। প্রথম থেকেই স্বপন রঞ্জনের স্ত্রী উসখুস করছিলেন, যেন কিছু একটা বলতে চান। ত্রিবেদী সেটা দেখে বললেন, আপনি কিছু বলবেন বলে মনে হচ্ছে? হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই। বলুন। আপনি যে সময়টা বললেন, মানে বাবা মারা যাওয়ার সময়টা, তা ওই 10টা 15-20 নাগাদ হবে। একজন লোককে বাগান পেরিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে যেতে দেখি। তখন আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম বাবার কাছে কেউ এসেছে বোধহয়।
তখন আপনার কোনো সন্দেহ হয়নি অত রাতে? না, কারণ শেয়ারের ব্যাপারে বাবার কাছে এর চেয়েও বেশি রাতে কেউ কেউ আসে, তাই আমি ভেবেছিলাম সেরকমই কেউ হবে হয়তো। লোকটার কোনো বর্ণনা দিতে পারেন? মানে চেহারা কি রকম, বয়স বা কি পরেছিল? লোকটা মাঝারি উচ্চতার, বেশ স্বাস্থ্যবান, আর ফুল হাতা জামা প্যান্ট পরেছিল। জামার রংটা সবুজ আর খয়েরি রঙের প্যান্ট। ত্রিবেদী একটু নড়ে চড়ে বসলেন, তারপর নিজের মনেই বললেন, জামার রং সবুজ আর খয়েরি রঙের প্যান্ট। স্বপন রঞ্জনের দিকে তাকালেন ত্রিবেদী। রাত্রে মেন গেট খোলা থাকে? রাত 12টায় আমাদের সারা দিনের যে কাজের দিদি মিনতি, সে গেট বন্ধ করে দেয়। ত্রিবেদী এবার স্বপন রঞ্জন আর স্বদেশ রঞ্জন দুজনকেই একসঙ্গে প্রশ্ন করলেন, আপনারা নিশ্চয়ই সুরঞ্জন বাবুর মতো ঘুমের ওষুধ খেয়ে রাত 9:30টার মধ্যে ঘুমিয়ে পড়েন না? না না, আমাদের শুতে শুতে 12টা 12:30 বেজে যায়, স্বপন রঞ্জন জানালেন। স্বদেশ রঞ্জনের দিকে তাকালেন ত্রিবেদী। আচ্ছা, আপনি যখন আপনার বাবার ঘর থেকে চেঁচিয়ে ওঠার আওয়াজ শুনলেন, তখন একবার ভাবলেন না যে কি হলো দেখি? আমি কোনো আওয়াজ শুনতে পাইনি তো। আমি সে সময় টিভি দেখছিলাম ঘরে বসে। ওহো, ঠিকই, আমারই ভুল হয়েছে, ত্রিবেদী হাসলেন। মিনিট খানেক কি যেন ভাবলেন ত্রিবেদী, তারপর বললেন, সুরঞ্জন বাবু স্কুল টিচার, আর আপনারা দুজন? আমরা দুই ভাই আমাদের ব্যবসা দেখাশোনা করি, স্বপন রঞ্জন উত্তর দিলেন। সুরঞ্জন বলল, বাবার কোনো শত্রু ছিল বলে কখনো শুনিনি, তাকে কেউ খুন করতে পারে এ আমাদের কল্পনারও বাইরে। কিন্তু খুন তো হয়েছে, ত্রিবেদী গম্ভীর মুখে বললেন। আমি ভাবছিলাম একটা কথা, আচ্ছা বাই এনি চান্স বাবা আত্মহত্যা করেননি তো? সুরঞ্জন ত্রিবেদীর দিকে তাকালেন। একেবারেই নয়। It is a clear case of homicide. এভাবে নিজে নিজে কেউ নিজের গলা কাটতে পারে না। তাছাড়া মার্ডার ওয়েপেন এখনো খুঁজে পাইনি। আত্মহত্যা করলে মার্ডার ওয়েপেন ওখানেই পড়ে থাকতো। কিছুক্ষণ চুপ করে রইলেন ত্রিবেদী, তারপর বললেন, এই বাড়িতে ঢোকার আগে আপনাদের নিকট প্রতিবেশীদের সঙ্গে কথা বলছিলাম, শুনলাম অরিন্দম বাবু নাকি ভীষণ কনজারভেটিভ ছিলেন।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাবা খুব রক্ষণশীল ছিলেন। বাড়ির বউরা চাকরি করতে পারবে না, আরো অনেক কিছু বাধা নিষেধ ছিল। এইসব রেস্ট্রিকশন নিশ্চয়ই বাড়ির সকলে পছন্দ করতেন না। কারো উত্তর অপেক্ষা না করেই ত্রিবেদী এই প্রসঙ্গে চলে গেলেন। সুরঞ্জনের মুখের দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, আপনাদের বাড়িতে এই বছরের পঞ্জিকা আছে? হ্যাঁ আছে। বাবা পঞ্জিকার উপর ভীষণ ভরসা করতেন, বিশেষ করে শেয়ার কেনার ব্যাপারে, সুরঞ্জন বললেন। পঞ্জিকাটা একবার নিয়ে আসুন কেউ একজন। ত্রিবেদীর কথায় পান্ডে আর শ্রীবাস্তব অবাক হয়ে পরস্পরের দিকে তাকালেন। পঞ্জিকা দিয়ে আবার কি হবে স্যার? শ্রীবাস্তব প্রশ্ন করলেন। দরকার আছে, ছোট্ট করে বললেন শ্রীবাস্তব। আমি নিয়ে আসছি বলে সুরঞ্জন চলে গেলেন ভিতরের ঘরে। ত্রিবেদী, শ্রীবাস্তব এবং পান্ডে যেখানে বসেছিলেন তার ঠিক উল্টো দিকের চেয়ারে অরিন্দম বাবুর তিন ছেলে এবং তাদের স্ত্রীরা। তাদের সামনে একটা মাঝারি সাইজের ডাইনিং টেবিল। ত্রিবেদী বললেন, আপনারা মহিলারা প্রত্যেকে দুই হাত টেবিলের উপর মেলে রাখুন। অরিন্দম বাবুর তিন ছেলের বউ পরস্পরের দিকে তাকিয়ে টেবিলের উপর দুই হাত মেলে রাখলো। ত্রিবেদী সেদিকে একবার চোখ বুলিয়ে বললেন, ঠিক আছে, এবার বাড়ির প্রত্যেকের মোবাইল নাম্বারগুলো লিখে দিন এখানে, বলে একটা ছোট্ট নোটপ্যাড এগিয়ে দিলেন স্বদেশ রঞ্জনের দিকে। স্বদেশ রঞ্জন ফোন নাম্বারগুলো লিখে দেওয়ার পর ত্রিবেদী শ্রীবাস্তবের হাতে নোটপ্যাডটা দিয়ে বললেন, এই ফোন নাম্বারগুলো গত এক সপ্তাহের পুরো কল ডিটেলস চাই আমার। ইতিমধ্যে সুরঞ্জন পঞ্জিকা নিয়ে এসেছে, সেটা খুলে পাতা উল্টাতে লাগলেন ত্রিবেদী। বেশ কিছুক্ষণ মন দিয়ে দেখলেন কিছু একটা, তারপর নিজের মোবাইলে ওই পঞ্জিকার একটা পাতার ছবি তুলে নিলেন। পান্ডে আর শ্রীবাস্তব পরস্পরের দিকে তাকালেন, সম্ভবত ত্রিবেদীর ছবি তোলা দেখে। পঞ্জিকাটা সুরঞ্জনের হাতে দিয়ে ত্রিবেদী বললেন, রেখে দিন এটা। ত্রিবেদী উপস্থিত প্রত্যেককে বললেন, আপনাদের এমন কোনো কথা যদি আমাদের জানানোর মতন থাকে যাতে তদন্তে সুবিধা হয় এবং খুনি দ্রুত ধরা পড়ে, তাহলে বলে ফেলুন। কোনো কিছু লুকাবেন না, প্রয়োজনে আমার সঙ্গে আলাদা করেও কথা বলতে পারেন। প্রত্যেকে নিশ্চুপ, কেউ কোনো কথা বললেন না। তাহলে ধরে নিচ্ছি কারো কিছু বলার নেই, তাই তো? ত্রিবেদী বললেন। কিছুক্ষণ চুপ করে থাকলেন ত্রিবেদী, কিছু ভাবছিলেন তিনি। সুরঞ্জনের দিকে তাকালেন। আর একটা কথা, আপনাদের প্রত্যেকের রক্তের নমুনা লাগবে। আগামীকাল সকাল 9টা নাগাদ সকলে বাড়িতে থাকবেন। ত্রিবেদীর কণ্ঠস্বরে কঠোর আদেশের সুর ফুটে উঠল। রক্তের নমুনা কেন লাগবে ইন্সপেক্টর স্যার? সুরঞ্জন বললেন, প্রয়োজন আছে। আর কেন লাগবে তদন্তের স্বার্থে সেটা আপনাদের বলতে পারবো না। ত্রিবেদী স্থির দৃষ্টিতে তাকালেন সুরঞ্জনের দিকে। আচ্ছা, আজ আমরা উঠছি, তবে আবার আসবো তদন্ত শেষ না হওয়া পর্যন্ত। ত্রিবেদী উঠে দাঁড়ালেন। বেরোনোর দরজা দিকে কিছুটা এগিয়ে গিয়ে আবার ফিরলেন ত্রিবেদী। তারপর বললেন, আচ্ছা, বাড়ির মহিলাদের মধ্যে চাকরি করতেন কেউ? মানে বিয়ের আগে বা বিয়ের পরেও? স্বপন রঞ্জন বললেন, একমাত্র আমার স্ত্রী করতো ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ায়। বিয়ের পরও কিছুদিন করেছিল, কিন্তু তারপর বাবার আপত্তিতে ছেড়ে দেয়। কেন্দ্রীয় সরকারি চাকরি, নিজের মনেই বললেন ত্রিবেদী। একটু সময় নিয়ে কি যেন ভাবলেন তিনি, তারপর বললেন, ঠিক আছে, আমরা আসছি, শিগগিরই আবার দেখা হবে। বাইরে বেরিয়ে এসে পান্ডে তাকালেন ত্রিবেদীর দিকে। ত্রিবেদীর মুখে যেন একটা হালকা হাসি খেলা করছে। ত্রিবেদীর তদন্তের ধরন, কথাবার্তা, হাব ভাব দেখে তার সহকর্মীদের কেউই কোনো কিছু আন্দাজ করতে পারেননি, আজও পারলেন না। ত্রিবেদী একবার পান্ডের দিকে আর একবার শ্রীবাস্তবের দিকে তাকালেন, বললেন, মানুষের মন বড় বিচিত্র। এখনকার দিনে প্রচন্ড রক্ষণশীল, প্রাচীন ভাবধারায় আচ্ছন্ন এইরকম কোনো শিক্ষিত মানুষ বড় একটা দেখা যায় না। অরিন্দম দত্ত স্যার? শ্রীবাস্তব প্রশ্ন করলেন। অবশ্যই, তিনি ছাড়া আর কে? ত্রিবেদী আকাশের দিকে তাকালেন। এরপর কয়েকটা দিন কেটে গেছে। ইতিমধ্যে দত্তবাড়ির প্রত্যেকের ব্লাড রিপোর্ট ত্রিবেদীর হাতে এসে গেছে। রিপোর্ট হাতে পাওয়া মাত্র ফরেন্সিকের রাজদীপকে রায়কে ফোন করে কিছু জরুরি আলোচনা সেরে নিলেন ত্রিবেদী। তারপর শ্রীবাস্তবকে বললেন, আগামীকাল সকালেই অরিন্দম বাবুর বাড়ি যাব আমরা। কাল রবিবার, আশা করি সকলেই বাড়িতে থাকবেন। খুনিকে কালই গ্রেপ্তার করব। পরদিন সকাল 9টা বাজতে না বাজতেই ত্রিবেদী আর শ্রীবাস্তব একজন মহিলা কনস্টেবলকে নিয়ে পৌঁছে গেলেন অরিন্দম বাবুর বাড়ি। কি ব্যাপার স্যার, এত সকালে? খুনির কোনো খোঁজ পেলেন? স্বদেশ রঞ্জন জিজ্ঞাসা করলেন ত্রিবেদীকে। খোঁজ তো অবশ্যই পেয়েছি, আর তাকে হেফাজতে নেব বলেই তো এলাম, মুচকি হাসলেন ত্রিবেদী।
স্বদেশ রঞ্জন অবাক দৃষ্টিতে ত্রিবেদীর দিকে তাকিয়ে বললেন, ঠিক বুঝলাম না স্যার, তাকে হেফাজতে নেবেন বলে আমাদের বাড়িতে? ইতিমধ্যে পুলিশ এসেছে শুনে ধীরে ধীরে পরিবারের সকলে জড়ো হয়েছে। দেখুন, সরাসরি কাজের কথায় আসি। উপস্থিত সকলের উদ্দেশ্যে ত্রিবেদী বললেন, অরিন্দম বাবুর খুনি কে তা আমরা জানতে পেরেছি। জানতে পেরেছেন? সে কে? তাকে চিনি আমরা? স্বপন রঞ্জন বেশ উত্তেজিত হয়ে ত্রিবেদীর সামনে এগিয়ে এলেন। সে আপনাদের বাড়িরই একজন। ত্রিবেদী প্রত্যেকের মুখের দিকে এক ঝলক দৃষ্টি বুলিয়ে নিলেন। সঙ্গে সঙ্গে একটা হালকা গুঞ্জন শুরু হলো। স্বপন রঞ্জন বললেন, এ কি বলছেন স্যার, আমাদের বাড়ির কেউ? একদম তাই, প্রমাণ আমরা পেয়ে গেছি, শুধু মোটিভটা একটু খটকা লাগছে। তবে কিন্তু বাবাকে খুন করে কার কি লাভ? বাবা তো কারো সাথে পাচে থাকতেন না। ত্রিবেদীর কথা শেষ হওয়ার আগেই উত্তেজিত হয়ে বললেন স্বদেশ রঞ্জন, কারো সাথে পাচে থাকতেন না তাই? মুচকি হাসলেন ত্রিবেদী। না, থাকতেন না তো, একেবারেই নির্বিরোধী মানুষ ছিলেন। আপনি আমাদের পাড়া প্রতিবেশীদের জিজ্ঞাসা করে দেখুন। ভুরু কুঁচকে বললেন সুরঞ্জন। কে মেরেছে বাবাকে? তার নামটা একবার বলুন স্যার, বললেন স্বদেশ রঞ্জন। আসলে অরিন্দমবাবু যেদিন খুন হন সেদিনই আমি বুঝে গিয়েছিলাম খুনি কে। ওই দিন ছিল ঘোর অমাবস্যা। পাঁজি দেখে নিশ্চিন্ত হতে চেয়েছিলাম। ওরকম অমাবস্যার রাতে কেউ যদি আপনাদের বাড়ির মেন গেট, যেটা বাড়ি থেকে 30-35 গজ দূরে, অর্থাৎ বাগানটা যেখানে শেষ হয়েছে, খুলে বাইরে বেরোয়, তখন বাড়ির মধ্যে বসে কখনোই বোঝা সম্ভব নয় যে সে সবুজ জামা আর খয়েরি রঙের প্যান্ট পরে আছে। কারণ নিকষ কালো অন্ধকারে সবুজ আর খয়েরি রং অত দূর থেকে একেবারেই বোঝা যায় না। স্বপনবাবুর স্ত্রী পুরোটাই বানিয়ে বলেছেন আমাদের বিভ্রান্ত করার জন্য। দ্বিতীয়ত, অরিন্দমবাবুর ডেড বডির পাশ থেকে আমি এক টুকরো ভাঙা শাঁখার টুকরো পাই, যেটা স্বপনবাবুর স্ত্রীর হাতের শাঁখা।
হয়তো অরিন্দম বাবুকে হত্যা করার সময় অরিন্দম বাবুর বাধা পেয়ে ভেঙে গিয়ে থাকবে। পরের দিনই আমি যখন ওদের বাড়ি যাই তখন অন্য দুজন মহিলার হাতে শাঁখা থাকলেও ওর হাতে কোনো শাঁখা ছিল না। আপনাদের মনে আছে হয়তো আমি অরিন্দম বাবুর তিন পুত্রবধূকেই টেবিলের উপরে হাত রাখতে বলেছিলাম। তখনই দেখি ওর হাতে শাঁখা নেই, শুধু পলা বাঁধানো আছে। অথচ বাড়ির বউরা সবাই শাঁখা পলা পরে থাকেন। কয়েক সেকেন্ডের বিরতি নিয়ে আবার বলতে শুরু করলেন ত্রিবেদী। শাঁখার ভাঙা টুকরোটায় খুব সামান্য রক্ত লেগেছিল, চট করে দেখলে বোঝা যায় না। অরিন্দমবাবুর গলা কাটতে গিয়ে আততায়ীর হাতে আঙুল সামান্য কেটে গিয়েছিল। শাঁখার সেই রক্তের সঙ্গে স্বপনবাবুর স্ত্রীর রক্তের গ্রুপ মিলে গেছে। তবে এ কোনো অপরাধকেই একটা, সব অপরাধের একটা মোটিভ থাকে, সে মোটিভটা কি সেটা আমি আন্দাজ করছি। খুব সম্ভবত অরিন্দমবাবু অতটা রক্ষণশীল হওয়ার জন্যই খুন হতে হলো তাকে। তবে অপরাধীর মুখ থেকেই শুনতে চাই খুনের মোটিভটা। স্বপন রঞ্জনের স্ত্রীর দিকে ঘুরলেন ত্রিবেদী। ম্যাডাম, পারফেক্ট ক্রাইম বলে কিছু হয় না। অপরাধী নিজেকে যতই চালাক ভাবুক না কেন, কোনো না কোনো ক্লু থাকবেই তাকে শনাক্ত করার জন্য। এবার বলুন, কেন খুন করলেন আপনার শ্বশুরমশাইকে? এখন নিজেকে বাঁচানোর কোনো রাস্তা নেই আপনার। আর যদি স্বীকার না করেন তাহলে এই লেডি কনস্টেবলকে দেখছেন তো, থানায় আচ্ছা আচ্ছা অপরাধী এর কাছে বাধ্য হয়ে অপরাধ স্বীকার করতে। আপনি ঠিকই বলেছেন ইন্সপেক্টর স্যার, আমাদের তিনজনের মানে এই তিন বউয়ের জীবন অতিষ্ঠ করে দিয়েছিলেন উনি। এটা করা যাবে না, ওটা করা যাবে না, অত ভালো সরকারি চাকরিটা করতে দিলেন না। বললেন বাড়ির বউয়ের চাকরি করা যাবে না। আমি ইংরাজিতে MA পাশ করেছি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে, তারপরে এত ত্যাগ কেন করব বলুন তো? এভাবে বেঁচে থাকা সম্ভব? আমার সবচেয়ে কষ্ট হয়েছিল যখন ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার চাকরিটা ছাড়তে হলো। মরে যেতে ইচ্ছে করেছিল আমার তখন। সম্প্রতি শ্বশুর মশাইকে না জানিয়ে স্টেট ব্যাংকের প্রবেশনারি অফিসারের চাকরির লিখিত পরীক্ষায় বসেছিলাম, পাশও করেছিলাম। সামনেই ইন্টারভিউ। পড়াশোনা করছিলাম গোপনে, একমাত্র আমার স্বামী ছাড়া আর কেউ জানতো না। ও বলেছিল, কেন এসব করছো, বাবা তো তোমাকে চাকরি করতে দেবে না। তাও ঝোঁকের মাথায় পরীক্ষাটা দিয়েছিলাম। আমার কনফিডেন্স ছিল ইন্টারভিউতেও উতরে যাব। তাহলে আমার ধারণাটাই ঠিক। ত্রিবেদী তাকালেন শ্রীবাস্তবের দিকে। কি দিয়ে খুন করেছিলেন অরিন্দম বাবুকে? এবার শ্রীবাস্তব প্রশ্ন করলেন। রান্নাঘরের বঁটি দিয়ে, রক্ত ভালো করে মুছে রেখে দিয়েছিলাম। আচ্ছা, আপনার স্বামী যখন জানতে পারলেন আপনার কুকীর্তির কথা, তখন উনি কিছু বলেননি আপনাকে? চুপচাপ মেনে নিয়েছেন সবকিছু? ত্রিবেদী যেন আবার সব জেনেই বলছেন, এই কায়দা অবলম্বন করলেন। ওকে প্লিজ জড়াবেন না এর মধ্যে। এই খুনের বিন্দু বিসর্গও জানে না ও। যা করেছি আমি একাই করেছি, আর কারো কোনো হাত নেই এর পিছনে, কাঁদতে কাঁদতে বললেন স্বপন রঞ্জনের স্ত্রী। মহিলা কনস্টেবলটিকে ত্রিবেদী বললেন, গ্রেপ্তার করো ওকে, আর ওর স্বীকারোক্তি লিখে নাও। তারপর স্বপন রঞ্জনের দিকে তাকালেন। পুলিশ কাস্টাডিতে নিলাম আপনার স্ত্রীকে, উনি নিজের মুখেই অপরাধ স্বীকার করলেন। ওর উপর আইপিসি সেকশন 320 প্রয়োগ করা হবে খুনের জন্য। তবে ওকে আরো জেরা করার প্রয়োজন, জানতে হবে আর কেউ আছে কিনা এই অপরাধের পেছনে। এতক্ষণ মোবাইলে সবকিছুর ভিডিও রেকর্ডিং করছিল মহিলা কনস্টেবলটি। এবার সে এগিয়ে এলো স্বপন রঞ্জনের স্ত্রীর দিকে। বাড়ির সামনে পুলিশের গাড়ি, আর পুলিশ দেখে বাইরে উপস্থিত উৎসুক জনতার ভিড়। তার মধ্যে দিয়ে অপরাধীকে নিয়ে গাড়িতে উঠলেন ত্রিবেদী, শ্রীবাস্তব এবং ওই মহিলা কনস্টেবল।